সিস্টেম ধরবো।
সবাই আসি, সবাই আসি।
খিচুড়ি অবশ্যই একটু পরে।
লেডিস চশমা।
আসসালামু আলাইকুম। আজকের যে অনুষ্ঠান এটা হচ্ছে হ্যালো মারুফ মোবাইলের শোরুম শুভ উদ্বোধন উপলক্ষে। আমার পাশে দেখতেছেন তারকার মেলা, এখানে রয়েছেন হচ্ছে আমাদের রমজান ভাই, তারপরে হচ্ছে মাসুম খান ভাই, তারপরে আমার এই পাশে আমার অত্যন্ত মহব্বতের শুক্কুর আলী ভাই, এবং এখানে হচ্ছে কামাল কাকা, আর উনি হচ্ছেন এই প্রতিষ্ঠানের ওনার মারুফ ভাই, যিনি যার আমন্ত্রণে আমরা আজকে এখানে এসেছি। তো আজকে এখানে যে অনুষ্ঠান এটা হচ্ছে মূলত হচ্ছে মোবাইল এখানে এক্সচেঞ্জ করে পুরাতন মোবাইল দিয়ে কিন্তু আপনি চাইলে নতুন যে কোনো স্মার্টফোন নিতে পারবেন এখান থেকে। আরো হচ্ছে 4 মাস, 5 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে এখান থেকে কিন্তু মোটামুটি ভাবে যে কোনো কোম্পানির স্মার্টফোন আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কিন্তু নিতে পারবেন। যেরকম আমি কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসলে কিন্তু আমরা স্মার্টফোন দিয়ে থাকি সহজ কিস্তিতে। আবার আমরা কিন্তু অর্ধেক টাকা দিয়ে অর্ধেক বাকি সুবিধা কিন্তু রয়েছে। এক মাসে চাইলে এই সুবিধাটাও আমি বলবো মারুফ ভাইকে খুব শীঘ্রই এটা চালু করবে। এক মাসের বাকি সুবিধা অর্ধেক টাকা দিয়ে বাকি অর্ধেক এক মাসের বাকিতে নিতে পারবেন। আবার পুরাতন মোবাইল দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আমি আরেকটা বিষয় বলে দেই, মোবাইল আসলে কিস্তির নিয়ম কানুন আমরা অনেকে জানি, অনেকে জানি না। আমি এই বিষয়ে অনেক ভিডিওতে বলে দিছি। মোবাইল কিস্তিতে দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমত আপনার অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড যে কোনো কারো, আর হচ্ছে বিকাশের সিম লাগবে, মিনিমাম 30 দিন প্লাস লেনদেন হতে হবে। আর মাত্র 15 থেকে 20% ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি 4 থেকে সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে নিতে পারবেন হ্যালো মারুফ থেকে। কারণ এটা হচ্ছে, এই ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এই ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ তাল শহর খাজা বাবা মার্কেট। এটা হচ্ছে হ্যালো মারুফ। আর এই যে শোরুমটাতে আমি এখন বর্তমানে অবস্থিত আছি, এই এরিয়ার যারা আছেন তারা এখন থেকে এখানে আসলে আপনারা কিস্তি সুবিধা এবং এক্সচেঞ্জ সুবিধা এবং বাকি সুবিধা এখানে পাবেন। তো আমি বলবো এখানে যারা আছেন দয়া করে এই এরিয়ার আশেপাশে তারা সবসময় এখানে আসবেন। তো এখন বাকি বিস্তারিত কথা বিশেষ করে শুক্কুর আলী ভাই বলবে। শুক্কুর আলী ভাই কিছু বলেন। শুক্কুর আলী ভাই কিন্তু কিস্তির গান অনেক আগেই শুনাইছে, দেখছেন আমার প্রতিষ্ঠানে গাইছে। শুক্কুর আলী ভাই এই বিষয়ে বলেন কিছু।
আসসালামু আলাইকুম। আসলে আপনারা আমার অনেক ভিডিওতে দেখছেন সাইফুল ভাইয়ের শোরুমে আমি মাঝে মধ্যে আসি। আর আজকে বিশেষ করে আমার সাইফুল ভাই নিয়ে আইছে মারুফ ভাইয়ের শোরুমে, যেহেতু এখানে নতুন উদ্বোধন হয়েছে, আমার কইতেছে যে চলেন যাই। পরে আমি বললাম ঠিক আছে ভাই চলেন। তা আসলে আইসা খুবই ভালো লাগছে। আমার বড় ভাই রমজান ভাই, যারা আপনারা মিডিয়াতে যারা আছেন, যারা এই দর্শক যারা বলদা রমজান চিনেন, আর এই যে মাসুম ভাই, সাথে অভিনয় করে সহকারী আর্টিস্ট, এই যে আমার যারে কামাল কাহা নামে চিনেন। আর দুঃখের বিষয় আরেকজন আমরা যে আয়ব আলী খান নাই আজকে এখানে। আর অসংখ্য ধন্যবাদ মারুফ ভাইকে। হ্যালো মারুফ, সাইফুল ভাইয়ের নামের সাথে কিন্তু মিল আছে, হ্যালো মারুফ, মহব্বত।
এটা হচ্ছে মহব্বত, মহব্বত, এটা হ্যালো সাইফুলের প্রতি মহব্বত।
যাই হোক,
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এজন্য মারুফ ভাইকে।
যারা আশেপাশে যারা আছেন অনেকেই এইখান থেকে কিন্তু সাইফুল ভাইয়ের এখানে যায়। তা আপনারা যেহেতু আপনাদের এখানে হয়েছে, অবশ্যই আপনাদের জন্য ভালো হয়েছে, আপনারা এখানে চলে আসবেন। আশুগঞ্জের কোন জায়গায় না,
আশুগঞ্জ তাল শহর।
তালশহর নতুন বাজারে চলে আসবেন সবাই। এটাই আর কি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক মানুষ আছে আশেপাশে, আসলে ক্যামেরা ঘুরা দেওয়ার সময় অনেক লোক আছে কিস্তিতে নেওয়ার লাগে রেডি আছে, এই যে মোবাইলগুলো রেডি করে রাখছে এখানে। তো ধন্যবাদ, আমি আমার রমজান ভাইয়ের কাছে দিতেছি। রমজান ভাই কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম। আসলে মারুফ আমার ছোট ভাই, মানে ছোট ভাই বলতে আমার রক্তের। আর যে তালশহর আমার নিজের এলাকা, আমার নিজের উপজেলা, মানে মারুফ বাইক আর বাইকে আর এই যে শুক্কুর আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ যাতে আমার এলাকাতে আইসে। যারা মারুফ ছোট ভাই সর্বত সবাই সহায়তা করবেন। আসসালামু আলাইকুম।
আজকে এখানে আইসা সবচেয়ে বেশি ভালো লাগতেছে যেটা, যে এই দোকানে কিস্তি সুবিধা চালু আছে আর কি। তো একটা সাধারণ মানুষের কাছে, অনেকের কাছে কিন্তু একটা অ্যান্ড্রয়েড ফোনও একটা স্বপ্ন। এটা বুঝতে হবে যে অ্যান্ড্রয়েড ফোনও একটা স্বপ্ন, যে একটা অ্যান্ড্রয়েড ফোন যদি আমি কিনতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেকের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, সাধারণ ফোন, তারা চিন্তা করি আমরা যদি একটা আইফোন কিনতে পারতাম। তো আর সেই অ্যান্ড্রয়েড ফোন যারা আছে, এই অ্যান্ড্রয়েড ফোনটাও একজনের কাছে কিন্তু স্বপ্ন, আর সেই স্বপ্নটা সহজ করে দিতেছে হ্যালো মারুফ। তো সবাই আসলে হ্যালো মারুফের জন্য একটা তালি দেন, কারণ এই যে অনেক জায়গায় কিন্তু কিস্তির সুবিধা পাওয়া যায় না আর কি। তো এই কিস্তির সুবিধা পাওয়া যাইতেছে। এবং আরেকটা জিনিস ভালো লাগলো যে বাকিতে সুবিধা, এক মাসের বাকিতে, এটা তো একদম আমি আজকে নতুন শুনলাম আর কি। তো আসলে এই যে মানুষের একটা স্বপ্ন পূরণে কিন্তু হ্যালো মারুফ আগায় যাইতেছে এবং সহযোগিতা করতেছে। একজনের কাছে একটা সাধারণ মোবাইলের স্বপ্ন, সে কিস্তিতে টাকা জমায়া অল্প টাকা দিয়া আস্তে আস্তে কিস্তি শোধ করে একটা মোবাইলের সে মালিক হইলো, এটা তার কাছে একটা স্বপ্ন। তো এই জন্য আসলে অনেক ধন্যবাদ জানাই। এবং আজকে এখানে আইসা ভালো লাগছে, এবং বিশেষ করে ওই হ্যালো সাইফুল ভাইয়ের কালকে আমি দেখলাম একটু আপনার ব্লগ গাইটা, খুব সুন্দর সুন্দর ভিডিও বানান। আর সবাই তো জানেন কমেডি কিং আমাদের শুক্কুর আলী ভাই, বলদা রমজানকে চিনেন না এবং কামাল কাকাকে চিনেন এমন মানুষ নাই আর কি।
thank you,
তো আসলে সবাই একসাথে আইসা খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর সাজানো গুছানো একটা দোকান। আশা করি সার্ভিসটা ওনারা ভালো দিবে, এটা তাদের কাছে প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি মাসুম ভাইকে। এখন বাকি বিস্তারিত কথা বলবো হচ্ছে কামাল কাকা।
হ্যাঁ, ধন্যবাদ।
কামাল কাকা,
একই তো কথা হলো, মানে একের ভিতরে এত সুবিধা, আমি একটা রিস্ক নিলাম আজকে, যে কোনো একটা আজকে আমি নিতেছি। যাই হোক, হ্যাঁ
রিস্ক তার আগে শুক্কুর আলী ভাই লইয়া লইছে অনেক আগে কয়েকবার।
যাই হোক, এত সুবিধা যখন একের ভিতরে 10, আলহামদুলিল্লাহ। আপনার সবাই চলে আসবেন এখানে তালশহর নতুন বাজারে। এখানকার অনেক সুবিধা আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই আসবেন। আর আজকে একটা রিস্ক নিয়ে নিলাম।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি কামাল কাকে। এখন মারুফ ভাই যিনি হচ্ছেন সব ওনার, উনি কিছু বলবে যে ওনার প্রতিষ্ঠানে আসলে আরো কি কি সুবিধা রয়েছে, কারণ আমাদের চেয়ে আরো বেশি ভালো জানে হচ্ছে উনি। সেক্ষেত্রে আপনি বলবেন কি কি সুবিধা রয়েছে।
সবাইকে প্রথমে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন আমি মানে ভাইদেরকে বলছি, ভাইয়েরা আসছে, আমি অনেক খুশি হয়েছি, মানে এটার কোনো তুলনা নাই। ভাইয়েরা আসছে এতে আমি অনেক খুশি। আর আপনারা এদিকে ইউজেড মোবাইল নিতে পারবেন, সেকেন্ড হ্যান্ড মোবাইল দিয়ে নতুন মোবাইল নিতে পারবেন, কিস্তিতেও সুবিধা নিতে পারবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আরও সুবিধা দেওয়ার, আপনাদেরকে চেষ্টা করবো আরও সুবিধা দেওয়ার। এটাই আমার ইয়া রইলো আর কি। আর সাইফুল ভাই আছে,
ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ভাইকে। আর কিস্তির ক্ষেত্রে আরেকটা জিনিস বলি, অনেকে কিন্তু আমরা ফটোকপি নিয়ে আসি, তো কিস্তিতে স্মার্টফোন নিতে গেলে কিন্তু ফটোকপি নিয়ে আসলে নিতে পারবেন না, আপনার অরিজিনাল এনআইডি কার্ড নিয়ে আসতে হবে, কাজ শেষ করে আবার এনআইডি কার্ড ফেরত দেওয়া হবে। অনেকে এটাও ভাবতে পারেন যে বাইকে এনআইডি কার্ড রেখে দিবেন না, আপনার এনআইডি কার্ড রাখবে না, কাজ শেষ করে এনআইডি কার্ড আপনাকে আবার ফেরত দেওয়া হবে। এটা আমরা বোঝার চেষ্টা করি। আরেকটা বিষয়, অনেকে দেখা গেছে কি স্মার্টফোন নেবেন, এই নিয়মটাও জানা উচিত যে স্মার্টফোন নেওয়ার পর যদি কোনো ক্ষেত্রে আপনারা যদি টাকা পরিশোধ না করেন, মানে মান্থলি যে কিস্তিটা আসে এটা যদি না দেন, আপনার ফোন কিন্তু অটোমেটিকলি কোম্পানির তরফ থেকে কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে? মানে আপনার টাকা ছাড়া কিন্তু ফোন ইউজ করতে পারবেন না। আর গুড নিউজ হচ্ছে এটা, কোনো ব্যক্তি যদি কোনো গ্রাহক কিস্তি নেওয়ার পরে যদি মারা যায়, এই গ্রাহককে কিন্তু কিস্তি মাফ করে দেওয়া হবে। এটা হচ্ছে কোম্পানির দিকে, এটা খুব সুন্দর সিস্টেম। গ্রাহক কিস্তিতে নেওয়ার পরে মারা গেলে এটা মাফ, এটা দেওয়া লাগবে না।
কামালকা নিয়ে
তো এখানে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে ইনভাইট করার জন্য, বিশেষ করে মারুফ ভাইকে, যে আমি হ্যালো সাইফুলকে এখানে ইনভাইট করার জন্য। আমার এই এরিয়াতে আজকে প্রথম আসা, আমি তার আগে কখনোই আসি নাই। তো ধন্যবাদ জানাচ্ছি ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ আপনি যে আসছেন আমার কাছে, আমি অনেক খুশি, অনেক খুশি।
মারবি।